আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলো।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, দুলাল মন্ডল।
বলেন তো একটু। দুলাল মন্ডল, বাহ, খুব চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছে।
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
আমি বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। আপনি যেহেতু বাংলাদেশের একজন ভোটার এবং অত্যন্ত সাহসী একজন মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জামাতে ইসলাম হতে পারে।
জামাত ইসলাম হতে পারে, এটা আপনার কেন মনে হলো?
এটা কেন মনে হলো? পেটি ফ্যাক্টরাই বোঝা যাচ্ছে, হতে পারে ইনশাল্লাহ।
প্রেক্ষাপটে বোঝা যাচ্ছে যে জামাত ইসলাম হতে পারে। আমি এজন্যই বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ, আপনার সত্য কথা এবং সাহস করে বলতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।